Hello and welcome to GM Study for Dreams. তোমাদের সঙ্গে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো <clears throat> তোমাদের যে ইংরেজিতে wbp kp-তে, wbp এবং kp-তে সর্বোপরি আমরা জানি English এ তোমাদের কত স্কোর আছে। English এ এখন করে দেওয়া হয়েছে নাম্বার 10। এই 10-এর মধ্যে তোমাদের প্রচুর সিলেবাস, এই 10-এর মধ্যে কোনগুলো করব কোনগুলো করব না এই বিষয়টা অনেকটা সমস্যার মধ্যে পড়ে যেতে হয়, সেগুলোই আলোচনা করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখবে, তোমাদের আর সেই প্রশ্নচিহ্ন থাকবে না যে ইংরেজিটাকে অবহেলা করবো না বা পড়লেও পড়তে চাইলেও কোনগুলো পড়বো বুঝতে পারছি না। সব কিছু এই ভিডিওতে এলাবোরেটলি আলোচনা করবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ ভিডিওটা দেখবে। অন্য ভিডিওগুলো যেমন দেখো এই ভিডিওগুলো ততটাই ইম্পর্টেন্ট। তো প্রথমে আমি বলে দেবো, একটা দুটো পার্টে ভাগ করে নেব। প্রথমটা আমি লার্নিং পার্টে রাখছি। লার্নিং পার্টে আমি কি কি পড়াশোনা করব, যে শেখার পার্ট যেটা আছে, আর একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট, যেটা আমরা মুখস্থ করে দিতে পারি, যে মুখস্থ করে দেবো, ঠিক আছে। মুখস্থ করে দিলে আমাদের আর এই শিখতে হবে না বা ওই এরর ফেরর করতে হবে না বাবা। ভোকাবুলারি পার্ট মেমোরাইজ পার্ট যেটা আছে, মেমোরাইজ পার্ট, ঠিক আছে। এই দুটোই প্লেলিস্টে আমার সাজানো আছে, দুটো নামে আছে, এই নামে আছে এবং এই নামে পাবে তোমরা, ঠিক আছে। তো এখানে প্রথমে লার্নিং পার্টে প্রথমেই যখন আমরা শিখতে যাব, প্রথমে কিন্তু এক ঘায়ে আমরা টেন্স শিখতে যাব না, কারণ টেন্স থেকে প্রশ্ন পড়ে। যদি আমরা মানে 10-এর মধ্যে ধরো আউট অফ 10 আমি পেতে চাই 5 বা 6 বা 7, এই তিনটের মধ্যে যদি রাখতে চাই তাহলে কি কি প্রিপারেশন নেবে সেটা, আর 10-এ 10 করতে গেলে কি করতে হবে সেটা আমি লাস্টে বলে দেবো। তাহলে সবার প্রথমে আমাদের শুরুটা কি করতে হবে, শুরুটা আমাদের সেন্টেন্স দিয়ে স্টার্ট করতে হবে। কেন এই সেন্টেন্স দিয়ে আমাদের কাজে লাগবে, কি কি কাজে লাগবে এই সেন্টেন্স? কারণ এখানে যে সিম্পল, কমপ্লেক্স বা কম্পাউন্ড, এই সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই তিনটে সেন্টেন্স আছে। এছাড়া যে assertive, imperative, interrogative, optative আর এক্সক্লামেটরি, এই যে এতগুলো রয়েছে এগুলো আমাদের জানতে হবে। তাই এটা এগুলোর জন্য আমাদের টেন্সের আগে সবার আগে সেন্টেন্সটা জানতে হবে এবং সেন্টেন্স থেকে এগুলো জানতে হবে। কি কাজে লাগবে এটা, অ্যাসার্টিভ সেন্টেন্স, ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ, এটা প্রশ্নচিহ্ন, এটা হচ্ছে আদেশ উপদেশ, এটা হচ্ছে লাস্ট একটা ফুল স্টপ থাকবে, এটা হচ্ছে বিস্ময়বোধক, এটা হচ্ছে মানে ইচ্ছাবোধক। এই যেগুলো জানলে এটা কি কি কাজে লাগবে আমরা একটু পরেই বুঝতে পারবো এগুলো কি কাজে লাগবে। যখন আমরা সেন্টেন্স শেখার পর টেন্স শিখবো, টেন্স শেখার আগে আমাদের শিখে নিতে হবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ভার্ব। এই ভার্বের দুনিয়াটাকে ভালো করে আমাদের শিখতে হবে। ভার্ব, এই ভার্ব সেন্টেন্স শিখবো, ভার্ব শিখবো, তারপরে টেন্স শিখবো। সেই শেখার পর আগে আমাদের যখন এই শিখতে শিখতে যখন টেন্স থেকে ভয়েসে যাবো, তখন অ্যাসার্টিভ সেন্টেন্সে কেমন ভয়েস চেঞ্জ হয়, ইম্পারেটিভে কেমন ভয়েস চেঞ্জ হয়, ইন্টারোগেটিভে কেমন হয়, অপটেটিভে হয়, এক্সক্লামেটরিতে কেমন হয়, ঠিক তেমনই ন্যারেশনেও অ্যাসার্টিভে কেমন হয়, ইম্পারেটিভে কেমন হয়, ইন্টারোগেটিভে কেমন হয়, প্রত্যেকটা সেন্টেন্সে ভাগ ভাগ করে হয়, সেগুলোই বেশি পরীক্ষা ইম্পর্টেন্ট। এবার ভার্ব যখন শিখতে যাব তখন অনেক রকম ভার্ব আছে, সেই ভার্বের একটা ভিডিও আমি অবশ্যই অলরেডি আপলোড আছে, তবুও একটা ভিডিও আমি নিয়ে আসবো। এই ভার্বের মধ্যে অনেক ভাগ আছে, ভার্বের মধ্যে একটা কনজুগেশন অফ ভার্ব আছে, সেটা কি? কনজুগেশন অফ ভার্বস। এই জিনিসটা আমরা সহজেই সবাই জানি, এটা একবার দেখে নেবো কি কি, এগুলো না দেখলে ভয়েস চেঞ্জ পারবে না। সেগুলো কি? Do, did, ডান, এই যে তিনটে ভার্বের রূপ, প্লে, প্লেড, প্লেড, এই যে ভাগগুলো আছে এগুলো আমাদের করতে হবে। তাহলে এই জিনিসগুলো হলো, তাহলে এই জিনিসগুলো আমাদের আগে জানতে হবে। তারপরে transitive, intransitive, strong verb, weak verb, এই যে সমস্ত ভার্বগুলো আছে, ইনফিনিটিভ, ফাইনাইট ভার্ব যেগুলো আছে, অক্সিলারি ভার্ব, বি ভার্ব, এই ভার্বটাকে শিখে তারপর টেন্সে যেতে হবে। তারপরে আমাদের চলে আসতে হবে, অসুবিধা নেই, ভয়েস চেঞ্জ শিখবো, তারপরে কি শিখবো? ন্যারেশন। এই কটা পার্ট যারা 10-এর মধ্যে 5, 6, 7 পেতে চায়, এগুলোকে এভরিডে বেসিসে প্র্যাকটিস করতে হবে। এভরিডে। যারা একদম ইংরেজি পারো না, মানে একদম মানে বাবা দেখলেই ভয় লাগে, এবার ছেড়ে আসবো ছেড়ে আসবো, এরকম একটা ব্যাপার, তাদের জন্য তাদের এগুলো করতেই হবে, এগুলো থেকে কোনো বাদ দেওয়ার কোনো জায়গায় নেই, ঠিক আছে। কিন্তু এখান থেকে আরো যদি কেউ বলে না স্যার এগুলো আমার সব পারি, ভয়েস ন্যারেশন মোটামুটি পারি, একটু অন্য কিছু দিন, তাহলে তাদের জন্য নাম্বার 5-এ আসবে subject verb agreement, subject plus verb plus agreement. এগুলো অলরেডি আমার গুগল মিটে ক্লাস হয়েছে, এগ্রিমেন্ট এই ক্লাসটা, ঠিক আছে, এই ক্লাসটা তোমাদের করতে হবে, এই ক্লাসটা মানে করতে হবে এবং জানতে হবে। আর একটা আছে question tag, QUESTION, question tags, এই দুটো জিনিস জানতে হবে। তারপরে সব যখন হয়ে যাবে, তার আগে এই যে ভার্বগুলো বলেছি, এখানে আরো কিছু পার্টস অফ স্পিচ আছে, যেমন নাউন, রুলস, নাউনের যে রুলসগুলো আছে, প্রোনাউন, ঠিক আছে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এইগুলো আমাদের জানতে হবে। এই তিনটে পার্টস অফ স্পিচ, আটটির মধ্যে এই তিনটে পার্টস অফ স্পিচকে জোর দিতে হবে। এটা লার্নিং পার্ট, মানে শেখার বিষয়টা বললাম। এরপরে সব যখন হয়ে যাবে তখন হবে এরর কারেকশন, এরর আর সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, এরর। তাহলে এই যে এরর কারেকশনটা যখন আসবে, এটা লাস্ট। যারা পারবে না, 10-এ 10 পেতে চাও, 10 আউট অফ 10 পেতে চাও, তাদের এইগুলো নিয়মিত প্র্যাকটিস করতে হবে। যারা 10-এ 10 পেতে পারবে না, 5, 6 পেতে চাও, তারা এইগুলো করবে, এই 4 দাগ পর্যন্ত, 5 দাগ পর্যন্ত করতে পারবে, ঠিক আছে। এখানে আমি লার্নিং পার্টটা বললাম। এখানে লার্নিং পার্টের পরে আর আমি চলে যাব, এবার আসছি কি পার্টে, এবার আমি ভোকাবুলারি পার্টে আসবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, না হলে মিস করবে। খুব খুব সুন্দর একটা ভিডিও, এখানে তোমাদের মনের সমস্ত কথা সে আলোচনা করা হচ্ছে। সবার আগে ভোকাবুলারিতে সিনোনিম অ্যান্টোনিম। এবার দেখো সিনোনিম অ্যান্টোনিম যখন করতে যাবে তখন এটা করতে গেলেই তখন তোমাদের মনে হবে কত করব, কি করব, কটা করব, প্রচুর আছে, মনে থাকে না। কি করবে, 100 সিরিজ আমি দেবো, 100, 50 to 100 series. এই 50 to 100 series যার লাগবে, যে নিতে চাও বা যে ক্লাস করতে চাও, ইউটিউবে অবশ্যই আসবে। এর সাথে সাথে তোমরা আমার কাছে পিডিএফও পাবে। নাম্বার 2 চলে যাবে one word substitution, one word substitution, এটা সবাই জানো কেমনভাবে করতে হয়, one word. Number 3 idioms and phrases, পুরো ক্লাস রেডি, একদম তোমাদের পুরো ইউটিউবে সমস্ত রেডি আছে A to Z পর্যন্ত। PHRASES, এটা কি আছে A to Z প্লেলিস্টে পাবে, এটা প্লেলিস্টে পাবে, ঠিক আছে। আর নাম্বার 4, মানে এখানে একটা এমন একটা পিডিএফ আছে, সেই পিডিএফটাতে কি আছে, যখন তোমরা সেই পিডিএফতে ইউটিউবের সিম্বলটাতে ক্লিক করবে, এরকম ইউটিউবের সিম্বল আছে, ওখানে যখন ক্লিক করবে তোমরা সেই ভিডিওতে চলে যাবে। হয়তো এ সিরিজের একটা ভিডিও আছে, সেটা এ সিরিজের পিডিএফ এ ক্লিক করলে এ সিরিজের ভিডিওতে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তারপরে তোমরা যখন যাবে সেটা হচ্ছে গ্রুপ ভার্বস, গ্রুপ ভার্বস, যেটাকে আরেকটাকে বলা হয় ফ্রেজাল ভার্বস, ফ্রেজাল ভার্বস। তারপরে চলে যাবো খুব ইম্পর্টেন্ট, যেটা সবার প্রথমে লেখার দরকার ছিল, তবু আমি লিখিনি, তবু আমি লিখছি পরে 5 নম্বরে, সেটা হচ্ছে ফিক্সড প্রিপোজিশন বা অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুব দরকারি। এমন কোনো পরীক্ষা হয় না, সেটা যেই পরীক্ষা হোক, যে এইটা থাকে না, থাকবেই, মাস্ট। নাম্বার 6 কি করবে, অনেক আছে, এবারে মুখস্থ পাঠে তো প্রচুর হয়, কি করবে এবার আমি বলবো সিঙ্গুলার প্লুরাল আছে, একটা ভিডিও দেখবে, সিঙ্গুলার প্লুরাল থেকে একটা ভিডিও, তারপর জেন্ডার থেকে একটা ভিডিও, ঠিক আছে, প্রতিটা একটা করে ভিডিও কমপ্লিট করে দেবো, ঠিক আছে, প্রত্যেকটা প্লেলিস্টে পাবে। ওকে, তাহলে সিঙ্গুলার প্লুরাল জেন্ডার, তারপরে চলে যাবে পাবে কি, তারপরে একটা কালেকটিভ নাউনের ভিডিও দেখতে হবে, কালেকটিভ নাউন। আর এটা কি আছে, স্পেলিং এরর থাকবেই। ব্যাস, এই পর্যন্ত হচ্ছে তোমাদের যারা 5-6 পেতে চাও তাদের মানে মোটামুটি অনেকটা বড় হয়ে গেল সিলেবাসটা, কিন্তু করতে হবে এগুলো ডেলি বেসিসে, এভরিডে 15টা ওয়ান ওয়ার্ড, 15টা ইডিয়াম, 15টা সিনোনিম অ্যান্টোনিম, 10টা করলে, হ্যাঁ 10 কোন 10 10 10 করে প্রতিদিন প্র্যাকটিস করবে, অডিও রেকর্ড করে নেবে, অডিও রেকর্ড করে নেবে, অডিও রেকর্ড করে নিয়ে শুনবে, যে কোনো প্রকারে মুখস্থ করতে হবে। ফিক্সড প্রিপোজিশনটা পুরো অডিও রেকর্ডিং করে নেবে, নিয়ে নিজে নিজে শুনবে বারবার, যে অ্যাবাইডের পরে কি হয়, অ্যাডিক্টেডের পরে কি হয়, আসবেই পরীক্ষা, আসবেই। আর এই ইংরেজি তোমাদেরকে অন্য ছেলেদেরকে বিট করতে সাহায্য করবে। এগুলো যারা হয়ে যাবে নাম্বার 7 তারা কি করবে, তারা করে প্রেফিক্স সাফিক্স, এটা তোমরাও পারবে, যারা ইজি পাচ্ছ মানে কাঁচা তারাও পারবে, প্রেফিক্স আর সাফিক্স, প্রেফিক্স আর সাফিক্স এটা করবে। এর সাথে সাথে প্রভাবটা নিয়ে আসতে হবে, বাগধারা, কোনগুলো গাছে কাঁঠাল গোপে তেল, টিট ফর ট্যাট, শটে শর্ট টাং, এগুলো আছে, এগুলো করতে হবে, এগুলো আছে। নেক্সট কি আছে, আর কি করতে হবে, মানে মুখস্থ পাঠে আর কি আছে যে এমন কিছু বাদ যাচ্ছে সেটা তোমাদের করতে হবে। প্রচুর হয় মুখস্থ পাঠে, তোমাদের প্রচুর হয়, কোনটা করব কোনটা করব না, আরো অনেক রয়েছে, সেগুলো জানতে গেলে অবশ্যই তোমাদের ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখো, সেগুলো জানতে হবে। দেখো আমি প্রথমে ওয়ান ওয়ার্ড বলেছি, ইডিয়ম বলেছি, গ্রুপ ভার্ব বলেছি, ফিক্সড প্রিপোজিশন, সিঙ্গুলার প্লুরাল, এগুলো জেন্ডার, এগুলো সব বলেছি। এবার আমাদের কয়েকটা জিনিস আমরা জানতে হয়, সেটা হচ্ছে সিমিলিজ, মেটাফোর। সিমিলিজ লাগে, অ্যাজ অ্যাজ যেগুলো থাকে সিমিলিজ, সেগুলো অতটা লাগে না, এটা অতটা তোমাদের যারা 10-এ 10 পেতে চাও তারা করবে এটা, ঠিক আছে, এটা দরকার নেই। আমি যেগুলো বললাম এই জিনিসগুলো, এর থেকে যদি কিছু মানে কোইন্সিডেন্টালি কিছু বাদ যায় সেটা অবশ্যই তোমরা দেখে নেবে যে দাদা এই বিষয়টা বাদ গেছে, করে নেবে। তাহলে এই জিনিসগুলো যেগুলো বললাম 1 2 3 4 5, এগুলো প্রত্যেকটা করতে হবে, প্রত্যেকটা করে প্রতি ডেলি বেসিসে পড়তে হবে প্রতিদিন, মানে একটা রুটিন করে যে আমি ভোকাবুলারি পার্টটা আধ ঘন্টা পড়লাম বা 1 ঘন্টা, 1 আওয়ার, আর ভোকাবুলারি পার্টটা পড়লাম, আর আমি এবারে লার্নিং পার্টটা শিখলাম, লার্নিং পার্টটা ধরে আমি 30 মিনিট টাইম দিলাম বা 40 মিনিট টাইম দিলাম, দিয়ে একটা ডেলি বেসিসে এই পড়াশোনাটা করতে হবে। ডেলি বেসিসে, ডেলি এভরিডে 2 ঘন্টা ইংরেজিকে দিতে হবে, 2 আওয়ার্স, 2 আওয়ার্স ইংরেজিতে দিলে মোটামুটি একটা জায়গায় আসতে পারবে অবশ্যই। এবং এইগুলো হচ্ছে তোমাদের যারা ইংরেজিতে 10-এর মধ্যে 5-6 পেতে চাও তারা এইগুলো ডেলি বেসিসে পেতে চাও, তাহলে তোমরা দুটো অপশন আছে, একটা হচ্ছে গুগল মিট ক্লাস আছে, আর একটা হচ্ছে ইউটিউব প্লেলিস্ট আছে। এইগুলো ফলো করতে হবে। আর কি বই যদি ফলো করো, বইয়ের নাম আমি লিখে দিচ্ছি, যদি কেউ বলতে চাও যে আমরা কোন বই থেকে পড়লে ভালো হয়, সবাই জানো সবার কাছে এসপি বক্সি আছে, সেই বই থেকে তোমরা করতে পারো। আর নিতু সিং এর বই আছে, সে বইটা থেকে করতে পারো। আর সর্বোপরি এই বইগুলো থাকা সত্ত্বেও বাকিটা আমার কাছ থেকে সম্পূর্ণ তোমরা জিএম স্টাডির কাছে পাবে, প্লেলিস্টে সম্পূর্ণ পাবে। প্লেলিস্টটা ফলো করবে। psc ক্লার্কশিপের প্রিলিতে অনেকে কমন পেয়েছে, psc clerkship যে কোনো পরীক্ষায় তোমরা কমন পাবে, অবশ্যই সেটা তোমাদের হেল্প হবে। ফ্রি অফ কস্ট তোমাদের জন্য সেটা আপলোড করা আছে, তোমরা দেখবে। আর বই ঘরে যদি থাকতে হয় দুটোর মধ্যে একটা বই হলেই যথেষ্ট। আর একটা গ্রামার বইয়ের নাম লিখে দেবো যেটা ডেসক্রিপটিভ এবং অন্যের জন্য। আর নর্মালি পিসি দাসের গ্রামার বইটা, পিসি দাসের গ্রামার বই আর পিকে দে সরকার, পিকে দে সরকার, এই দুটো বই হলেই হবে। তো আজকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you, এবং তোমাদেরই হেল্প হবে। তোমরা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখবে, সেই প্রশ্ন অনুযায়ী আবার ভিডিও বানাবো এবং তোমাদের ক্লিয়ার করে দেবো যে কোনটা কি ব্যাপার, কি পড়াশোনা করতে হবে, আরো ভালো করে বলে দেবো, ঠিক আছে। ভোকাবুলারি পার্ট বললাম, এটা মেমোরাইজ পার্ট, আর এটা হচ্ছে তোমাদের লার্নিং পার্ট। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বেশি করে এটা শেয়ার করবে গ্রুপে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, না হলে এই ভিডিওগুলো তোমরা পরপর যে টপিকগুলো আমি দিলাম এগুলো তোমাদের কাছে যাবে না, তো এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.